আরে হবে না মানে অবশ্যই হবে। হ্যাঁ হবে হবে হবে।
হবে স্যার।
আমি আজকে একটা নাটক বানাবো, আজকে একটা নাটক বানাবো, আজকে একটা নাটক বানাবো। এই নাটকটা আমি আজকে ইউটিউবে, ফেসবুকে এবং টিকটকে আপলোড করব। আপলোড করার পরে কি হবে? খালি ডলার আসবে, মার্ক জাকারবার্গ ডলার দিবে।
ডলার।
হ্যাঁ, আজকে অডিশন নিব, আজকে এটা শুটিং করব, আজকে এটা আপলোড করব, আর কাল থেকে ডলার আসবে। আমি রাতারাতি কোটিপতি হয়ে যাবো, তিনতলা হিরো আলমের মতো একটা বাড়ি বানাবো। যদি নাই হবে তাহলে এই 5 বছর হিরো আলমের মাথায় ছাতা ধরলাম আর হিরো আলমের মধ্যে চা টানলাম কি ভিড়ে ভিড়ে। হ্যাঁ, এই অডিশনের জন্য যে যে ডাক ডাক ডাকছি সবাইকে একে একে ডাকাও, পাঠাও পাঠাও।
এই অডিশন দিতে কে কে আসেন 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 আসেন, একে একে আসেন।
চলে এসেছে, চলে এসেছে। এই তো, এই তো, এই তো, এই তো, দেখি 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 তোমার দেখি ভাই। এই তো, হাইট আছে, চেহারা আছে, ফেস কাটিং ভালো, চুলের গঠনও ভালো, এরা দিয়ে চলবে। এই ভাই কি হচ্ছে ভাই? এই তাহলে তাহলে শোনো, আমার নাটকে তুমি হবা রাজপুত্র। না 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 না, এরা রাজপুত্র দিলে হবে না, তোমার দেবো রাজা। তুমি রাজার চরিত্রে অভিনয় করবা। এই শোনো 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 শোনো, রাজা, এই রাজার ব্যাপারটা সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
শান্তি নাই মানে আমার 14 গোষ্ঠীর রাজা পরিবারের সব।
আচ্ছা,
আমার দাদার দাদার দাদা, তার দাদার তার দাদার তার দাদা তার দাদা দাদা রাজার খাস নাপিত ছিল।
এই নাবিদ, তারপর তারপর
তার দাদা রাজার খাস চামচা ছিল।
চালচা চালচা চালচা,
আর তার দাদা রাজার খাস মেঠো ছিল।
এই বেতর গন্ধ চলবে কি?
চলবে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, রাজার গুমত ছাপ করেছে তো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, রাজা সম্পর্কে ধারণা আছে তোমার। যাও তুমি ওই যে ওখানে যাও, কস্টিউম টস্টিউম আছে, ওগুলো পরে তাড়াতাড়ি চলে আসো, যাও।
একটা রাজা ডায়লগ মারবো না, মারি দিই একটা
হ্যাঁ ডায়লগ আছে, ডায়লগ আছে, শিখাই দিও, শিখাই দিও, যাও যাও যাও, মারে যাবা, যাও মারো।
ডায়লগ মারিয়ে যাই। বাংলা, বিহার, উড়িষ্যার সেই মহানদীপতি আজ বাংলার আকাশের দুর্যোগের ঘনঘটা। এই দাদু, তুমি বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় আসিলে লুটিয়ে ফুটিয়ে খাইয়ে চলিয়া যাইবে।
যাও যাও যাও, কস্টিউম টস্টিউম পরে রেডি হও। এই নেক্সট অডিশন পাঠাই দাও।
একটু উৎসাহিত করেন তাহলে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে এই যে আমি রাজপুত্র পেয়ে গেছি, আমি রাজপুত্র পেয়ে গেছি। আমি আমার রাজপুত্র দরকার নাই, এই যে রাজপুত্র এটাতেই হবে না, এর দিয়ে হবে না, এর সেনাপতি লাগবে। এর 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 চুরি করতে সেনাপতি, এর ছিনতাই করতে সেনাপতি।
জি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তুমি সেনাপতি হবা, ঠিক আছে, তুমি সেনাপতি হবা, তুমি সেনাপতি হবা।
স্যার দোয়া করবেন স্যার। জি স্যার,
তোমার সেনাপতি সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
অবশ্যই আছে স্যার।
আইন শৃঙ্খলা, এই যে সেনাপতি, এই যে পায়েক পেয়াদা পুলিশ, এগুলো সম্পর্কে, আইন শৃঙ্খলা সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
স্যার আমার রক্তেই তো আইন কানুন স্যার।
হ্যাঁ তাই।
স্যার আমার বংশের সবাই স্যার গ্রাম পুলিশ স্যার।
আরে একেবারে আইনের লোক, আইনের লোক, আইনের লোক।
স্যার স্যার আমার দাদার তৃতীয় বউয়ের তার বোনের তার ছেলে স্যার ছিল রাজার পেয়াদা স্যার।
হ্যাঁ, তারপর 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 তারপর
স্যার আমার নানার নানার ভাইয়ের দাদার ছেলে স্যার ছিল স্যার আইনের লোক ছিল স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আইন শৃঙ্খলা সম্পর্কে খুব ধারণা আছে তোমার, পাইক পেয়াদাও আছে। যাও তুমি এই কস্টিউম টস্টিউম পরে রেডি হয়ে আসো, যাও।
Yes sir.
হ্যাঁ, এই পারবে পারবে, বোঝা গেছে পারবে, যাও।
নেক্সট।
দাঁড়াও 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 দাঁড়াও, আর রাজপুত্র খোঁজা লাগবে না, সব অডিশন ক্যান্সেল। এই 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 হলো আমার রাজপুত্র। হ্যাঁ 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 হ্যাঁ, চলবে চলবে, তুমি রাজপুত্র, তুমি রাজপুত্র, তোমাকে এই চলবে।
চলবে স্যার, চলবে।
এখন তাহলে শোনো, এই রাজপুত্রের একটা ঘোড়া আছে, এই ঘোড়া, এই ঘোড়া একটা চতুষ্পদ প্রাণী।
জি স্যার, জি স্যার,
এই ঘোড়া সম্পর্কে কি তোমার তোর ধারণা আছে?
জি স্যার। ধারণা মানে কি বলেন স্যার? ঘোড়া নিয়ে খায়, ঘোড়া নিয়ে চলি, ঘোড়াই তো আমার ধ্যান ধারণা স্যার।
আচ্ছা, কেমন?
ঘোড়া কেমন করে জানেন স্যার? সি স্যার, ধারণা আছে না স্যার?
পিওর ঘোড়া, এটা পিওর ঘোড়া, ঘোড়া ঘোড়া।
জি স্যার, চলবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, চলবে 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 চলবে।
Thank you sir.
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে যাও, Pass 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 pass.
আমি পাস sir. জি sir, সালাম আলাইকুম।
হ্যাঁ যাও তাহলে, রেডি আসো। এই তুমি ওখানে যাবা, ছাতি বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ, ছাতি বন্ধ, ছাতি বন্ধ। এই ওখানে যাও, ক্যামেরা ধরো।
এটা সামনে দিয়ে
এই আসো, তোমরা সবাই আসো।
এই আসো।
এই সেনাপতি,
ইয়েস স্যার।
হ্যাঁ বসো, তুমি রাজা। এই আগেই না। হ্যাঁ এখন শোনো, আমি তোমার এই ডায়লগগুলো বুঝাই দিই। এই যে রাজপুত্র, তোমার ডায়লগ হলো তোমার ঘোড়া হারাই গেছে, তুমি আইসা, এটা হলো মহারাজ, মহারাজ তোমার পিতা, তুমি রাজপুত্র, ঠিক আছে?
জি স্যার। হ্যাঁ জি স্যার। ও পিতা। জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
ব্যাপারটা বুঝছো? তুমি আইসা তোমার বাবারে এই মহারাজে বলবে, বাবা বাবা আমার ঘোড়া হারিয়ে গেছে, ঠিক আছে, মনে থাকবে?
জি স্যার, জি স্যার।
আর তুমি এই যে মহারাজ, তুমি বলবা, তুমি কি বলবা? তোমার ডায়লগ হলো, তুমি বলবা ঘোড়া হারিয়ে ফেলেছিস, যা
কি বলবো?
ঘোড়া হারিয়ে ফেলেছিস?
আগে কথা শোনো, তুমি বলবা ঘোড়া হারিয়ে ফেলেছিস, যা বের হয়ে যা, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, আর এই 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 যে সেনাপতি,
স্যার আমি অলরেডি ক্যারেক্টারে ঢুকে গেছি স্যার।
এই যে যা তুমি যা। এই শোনো, তুমি বলবা কি? তুমি বলবা মহারাজ ওকে মাফ করে দিন। কি বলবা?
মহারাজ ওনাকে রাজপুত্রকে মাফ করে দিন।
এই দেখছো দেখছো, নিজে ইম্প্রোভাইজ করতে পারে।
চলবে স্যার, চলবে
হ্যাঁ, তুমি বলবা মহারাজ রাজপুত্রকে মাফ করে দিন।
Yes sir.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলবে চলবে।
চলবে স্যার।
মানে দৌড়াবে।
এই এক থেকেই নিয়ে নেবো শর্ট, আর দুই টেক হবে না। আমার বিশ্বাস তোমরা এক থেকেই পারবা, ঠিক আছে?
স্যার আমার একটা কমপ্লেন আছে স্যার, ক্যামেরাম্যানকে একটু ওখানে দিলে আমরা একটু।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ ক্যামেরানকে দিব, আমি দেখছি এটা।
জি স্যার।
এই তুমি, হ্যাঁ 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 হবে হবে হবে, যাও।
ভিডিওটা ভালো হতো স্যার। স্যার আমার টুপি ঠিক আছে তো স্যার?
হ্যাঁ তুমি ঠিক আছে, তুমি ঠিক আছে, তোমার বিয়ের টুপি হয়ে গেছে।
Thank you, thank you sir.
আচ্ছা চলবে চলবে চলবে, হ্যাঁ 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 চলবে।
স্যার আমার এক্সপ্রেশন ঠিক আছে তো স্যার?
এই 3 2 1 0 অ্যাকশন।
বাবা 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 বাবা,
বাবা বাবা,
আমার না ঘোড়া হারিয়ে গেছে।
কি ঘোড়া হারিয়ে গেছে? দূর ঘোড়া হারিয়ে গেছে।
মহারাজা, মহারাজা, রাজপুত্রকে ক্ষমা করে দিন মহারাজা।
এটা কোনো অভিনয় হলো? হ্যাঁ, এটা কোনো অভিনয়ের মধ্যে পড়ে?
হচ্ছে না
এই
স্যার আমারটা হয়েছে স্যার, দোয়া করবেন স্যার।
না না না, তোমারটাও হয়নি। এই তোমারটাও হয়নি।
স্যার আমারটা কেমন হলো স্যার?
এই শোনো, এটা কোনো অভিনয় হলো? হ্যাঁ,
জি স্যার,
মহারাজা ক্যারেক্টারে থাকুন।
তোমার ঘোড়া হারাই গেছে, তোমার মহারাজ হলে ওরা তো বাপ হলে ওরা তো তোমার মহারাজ।
জি স্যার, জি স্যার,
এরে রাজা, এই রাজার কাছে তুমি ঘোড়াটা হারাই ফেলছো, তো তোমার ভয় নিয়ে আসতে হবে না?
জি স্যার। এ ভয়, হ্যাঁ ভয় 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 ভয়।
ভয়, এই ভয় ছাড়া অভিনয় হয়? ভয় নিয়ে আসবা, ভয় করে এসে বলবা মহারাজ আমার ঘোড়া হারিয়ে গেছে।
মহারাজা শিখাতে হবে।
ভয়, ভয় ছাড়া অভিনয় হয় না, ভয়। এই এবার কিন্তু টেক হবে।
জি স্যার।
হ্যাঁ, 3 2 1 0 অ্যাকশন।
বাবা বাবা, আমার না ঘোড়া হারিয়ে গেছে,
বাবা, ঘোড়া হারিয়ে গেছে।
হারিয়ে গেছে বাবা।
দূর হ, গেট আউট।
মহারাজা, মহারাজা, রাজপুত্রকে ক্ষমা করে দিন।
এটা কোনো অভিনয় হলো? হ্যাঁ, এটা কোনো অভিনয়ের মধ্যে পড়ে
ঠিক স্যার, ঠিক স্যার, আপনার মতো পরিচালকের স্যার অভিনয় দেখে তারা শিখতে পারছে না স্যার।
না, না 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 না, এটা কোনো অভিনয়ের মধ্যে পড়ে না।
ঠিক স্যার, ঠিক।
এটা কোনো অভিনয়টা রিয়ালিস্টিক করো, একটু রিয়ালিস্টিক করতে হবে। এইরকম এরকম মানে ধাবা চাকা মার্কা অভিনয়, সবাই ভয় পাচ্ছে, এই এত ভয় পায় অভিনয় হয়? এই শোনো, এবার একটু রিয়ালিস্টিক অভিনয় করো তো, আর আমার ভাল লাগছে না, এবার একটু রিয়ালিস্টিক অভিনয় করো। এই এখানে আসো, এই তুমি ওখানে যাও। এই 3 2 1 0 অ্যাকশন।
বাবা বাবা, আমার না ঘোড়া হারিয়ে গেছে বাবা।
ঘুরে হারিয়ে গেছে। হারামজাদা।
মহারাজা, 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 রাজপুত্রকে না ক্ষমা করে দিন।
এ বাবা,
কাট। আচ্ছা, অভিনয় মানে যে হিজড়ামু আতলামু, এটা তোমাদের কে শিখেছে বাবা?
স্যার আমার একটা কথা আছে স্যার, স্যার অনুমতি দিলে আমি বলবো স্যার।
হ্যাঁ বলো।
স্যার আজকের এই সমাজে স্যার যে ধরনের নাটক হচ্ছে, যে ধরনের মুভি হচ্ছে, সেখান থেকে স্যার আমরা এটা ছাড়া কি শিখবো স্যার?
না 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 না, নাটক মানে হিজড়ামু না বাবা, নাটক মানে হিজড়ামু না। এটা এটা যদি কেউ শিখায় থাকে এটা ভুল।
স্যার কি চলতেছে এখন স্যার?
না না না, এই বিটিএস মিটিএস এগুলো কোনো, এটা কোনো অভিনয়ের মধ্যে পড়ে না, এগুলো হচ্ছে অপসংস্কৃতি। হ্যাঁ ঠিক আছে, তাহলে শোনো এবার, আর এই রাজা তুমি হিজড়া হয়ে যাচ্ছ, এই তুমি হিজড়া। হ্যাঁ
কি করব? সবাই বলছে আমি কি বাদ থাকতে পারি?
মহারাজ হিজড়া, কি আমার মহারাজ পাইছি রে, মহারাজ হিজড়া হয়ে যাচ্ছে।
Yes sir.
এই তুমি থামো, এই হিজড়া মহারাজ, তুমি হিজড়া মহারাজ না, তুমি স্ট্রং মহারাজ।
স্যার ক্যারেক্টারে আছে স্যার।
তোমার রাগ, তুমি রাগে থাকবা, তুমি রাগে গজ গজ করবা। তোমার ছেলে ঘোড়া হারিয়ে ফেলেছে, তুমি রাগে গজ গজ করতে করতে বলবা যা বের হয়ে যা, পথে চোখে মুখে তোমার চেহারায় তোমার শরীরে সব রাগ গজে উঠবে, রাগে ফটফট করে বলবে যা বের হয়ে যা, না হলে রাগ ছাড়া অভিনয় হয়, এই রাগ ছাড়া অভিনয় হয়। হ্যাঁ এবারে কিন্তু টেক হবে, আর কিন্তু সেকেন্ড অভিনয় সেকেন্ড টেক হবে না, এবারে কিন্তু টেক হবে, আর ভুল করবে না, ঠিক আছে? রাগ, এই এই যাও। 3 2 1 0 অ্যাকশন।
বাবা
বাবা, বলো,
বাবা, আমার ঘোড়া হারিয়ে গেছে।
তোমার ঘোড়া হারিয়ে গেছে। এই দূর হ, দূর হ আমার সামনে থেকে। Get out.
মহারাজা, মহারাজা, রাজপুত্রকে ক্ষমা করে দিন।
তোমার এত বড় সাহস, তুমি মহারাজের সঙ্গে এমন উচ্চ বাক্যে কথা বলছো? তোমার কি প্রাণের ভয় নাই?
মহারাজা, আপনি মনে হয় ভুলে গেছেন এটা অভিনয়, অভিনয়ের মধ্যে সবকিছু হতে পারে।
অভিনয় টভিনয় কিছু বুঝি না, আমি এখন রাজা। এই রাজার সঙ্গে উচ্চ বাক্যে কথা বললে তোমার গর্দান আমি কেটে ফেলবো। ওই আমার কোথায়, কোথায় তালবাড়ি, কোথায় তালবাড়ি, কোথায়?
এইগুলা কি হচ্ছে? থামো রে বাবা, থামো।
কি বললো মহান?
বড় পরিচালক বলেছে তার হাতটা কেটে দিতে মহারাজ।
চলো চলো চলো।